আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আরইউ এবং GST এর জন্য তোমার গুণগত রসায়নের যে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমার এই মুহূর্তে এসে পড়া উচিত, যে টপিকগুলো তোমাকে মাস্ট বি পড়তেই হবে এবং যে টপিকগুলো থেকে বারবার ঘুরায় ফেরায় কোশ্চেন আসে সেই টপিকগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো তোমার কাজ হবে এই ক্লাসটা দেখানোর দেখার পর সেই টপিকগুলো তুমি যে বই থেকে পড়ে নেবা এবং কোশ্চেন ব্যাংকের কোশ্চেন সলভ করবা। তো আসো কি কি টপিক তোমার এই মুহূর্তে সব থেকে বেশি পড়া উচিত। এর বাইরের টপিক গুলো তুমি যদি সময় পাও তাহলে পড়বা, বাট এই টপিক গুলো অবশ্যই পড়তে হবে, মাস্ট বি মাস্ট বি পড়তে হবে। তো দেখো, প্রথম যেই টপিক গুণগত রসায়নের যে টপিক গুলো থেকে তোমার প্রশ্ন আসে, মূল কণিকা এবং রাদারফোর্ড এবং বোর, এই টপিক থেকে আসলে কোন ধরনের কি টাইপের কোশ্চেন আসে। মূল কণিকা থেকে তোমার যে টাইপের কোশ্চেন গুলো ম্যাক্সিমাম টাইমে আসছে, এই টপিক থেকে খুব বেশি একটা কোশ্চেনও আসে নাই, খুব বেশি ইম্পর্টেন্টও না, বাট আসছে পরীক্ষায় গত দশ বছরে বেশ কয়েকটা কোশ্চেন আসছে, তাই এই টপিকটা আমরা ইনক্লুড করছি। তো কি টাইপের কোশ্চেন আসে তোমার আসতে পারে মূল কণিকা কত প্রকার, মূল কণিকার টাইপ, তো বই থেকে দেখে নিবা। মূল কণিকা সংক্রান্ত যত ধরনের ইনফরমেশন দেওয়া আছে বইয়ে সেই ইনফরমেশন গুলো জেনে নিবা। এবং রাদারফোর্ড ও বোর মডেল থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো সীমাবদ্ধতা জানা। সীমাবদ্ধতা সব থেকে বেশি ইম্পর্টেন্ট রাদারফোর্ড এবং বোর মডেল টপিকে। তো তোমার কাজ হবে এই রাদারফোর্ড এবং বোর মডেলের সীমাবদ্ধতাগুলো ভালো মতো পড়া, সীমাবদ্ধতা ভালো মতো করে পড়া, এবং কেন রাদারফোর্ড বোরের থেকে বেটার এই জিনিসগুলো তোমাকে জানতে হবে। এবং বোরের কিছু স্পেশাল বৈশিষ্ট্য আছে, কোন কোন পরমাণু মডেল শুধুমাত্র বোর দিতে পারে, কোন কোন পরমাণু মডেল দিতে পারে না, এবং কোন কোন মডেল কোন কোন পরমাণু বোরের মডেল দিয়ে প্রকাশ করা পসিবল, এই বিষয়গুলো তোমার বইয়ের মধ্যে সুন্দর মতো দেওয়া আছে। যেমন হচ্ছে হাইড্রোজেন কেন পসিবল, হিলিয়াম কেন না, এই টাইপের জিনিসপাতি বেশ কয়েকটা মৌল উদাহরণ এক্সাম্পল দিয়ে যেগুলো আছে এগুলো অবশ্যই দেখে নিবা। এবং এর বাইরে বোরের যে বর্ণালী সৃষ্টি হয় এই টাইপের যে টপিক গুলো, এই টাইপের যে ছোটখাটো ইনফরমেশন গুলো, সেই ইনফরমেশন গুলো অবশ্যই জানবা। ওকে, এরপর আসি নেক্সট টপিকে, আইসোটোপ, আইসোবার, আইসোটন এবং আইসোইলেকট্রন। এর মধ্যে থেকে আসলে কিভাবে কোশ্চেন গুলো আসে। আইসোটোপ প্রথমত তোমার জানতে হবে, এদের সংজ্ঞাগুলো তোমাকে সুন্দর মতো জেনে নিতে হবে। আইসোটোপ কি, আইসোবার কি, আইসো ইলেকট্রন কি। একটা জিনিস মাথায় রাখবা, যখন বলতেছে আইসো, কেমিস্ট্রিতে যে জায়গায় তোমাকে আইসো শব্দটা বলবে, যখন তোমাকে বলতেছে আইসো তার মানে হচ্ছে সিমিলার। ধরো দুইটা মৌল দেওয়া আছে, মৌল এ এবং মৌল বি, বলতেছে এরা আইসো, তার মানে এরা দুইটা কোনো একটা জিনিস সিমিলার। সেই সিমিলার জিনিসটা কি, যখন টোপ বলতেছে তার মানে হচ্ছে প্রোটন সিমিলার, যখন বার বলতেছে ভর সিমিলার, টোন বলতেছে তখন হচ্ছে তোমার নিউট্রন সিমিলার, এবং আইসো ইলেকট্রন বলতেছে তখন তোমার ইলেকট্রন সিমিলার, মানে হচ্ছে ইলেকট্রন সংখ্যা সমান থাকবে। এখন তোমার কোশ্চেন গুলো কিভাবে হতে পারে, একটা সংজ্ঞা জানবা, সেকেন্ড যে জিনিসটা জানবা যে হচ্ছে এই যে আইসোটোপ, আইসোবার, আইসোটন, আইসো ইলেকট্রনের ব্যবহার কোথায় কোথায় হয়, ব্যবহার চিকিৎসা ক্ষেত্রে কোন কোন আইসোটোন, ইলেকট্রন এবং আইসো ইলেকট্রন ইউজ করা হইতেছে চিকিৎসা ক্ষেত্রে, কোন রোগের জন্য কোন ধরনের আইসোটোপ ব্যবহার করা হয়, এই যে আইসোটোপের ব্যবহার তোমার হচ্ছে চিকিৎসা পদ্ধতিতে কোন কোন আইসোটোপ আইসো ইলেকট্রন এগুলো ব্যবহার করা হইতেছে, রোগ নির্ণয়ের ক্ষেত্রে কোনগুলো স্পেসিফিক ভাবে ইউজ করা হইতেছে সেগুলো জানবা। এবং পাশাপাশি ধরো তোমাকে দুইটা মোল বা চারটা মোল দিয়ে তোমাকে যদি বলে কোনটা কার আইসো ইলেকট্রন বা কোন জোড়াটি সঠিক আইসো ইলেকট্রনের জন্য, কোন জোড়াটা আইসোটোপের জন্য সঠিক বা আইসোবারের জন্য সঠিক, এই টাইপের জিনিসগুলা তুমি হচ্ছে ভালো মতো মাথার মধ্যে ঢুকাই নেবা। ওকে, এরপর সব থেকে ইম্পর্টেন্ট এই অধ্যায়ের একটা টপিক হলো ইলেকট্রন বিন্যাস, আউফবাউ পলির বর্জন নীতি। এই অধ্যায়ের সব থেকে যদি ইম্পর্টেন্ট একটা টপিক বলা যায়, এই টপিকটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো এই টপিক থেকে আসলে কি ধরনের কোশ্চেন হয়, ইলেকট্রন বিন্যাস তো অনেক জানোই, তাহলে এখানে ইম্পর্টেন্ট কেন ধরা হলো? তোমাকে হয়তোবা কিছু কিছু ব্যতিক্রম মৌল আছে যে মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস তোমাকে জানা লাগবে, এবং ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাসগুলা তোমার পরীক্ষায় ডিরেক্ট দেয় নিচের কোন ইলেকট্রন বিন্যাসটি সঠিক বা নিচের কোনটি ভুল বা নিচের কোন জোড়াটি সঠিক, এই টাইপের। এবং আউফবাউ নীতি থেকে পৌলির বর্জন নীতি থেকে তোমার মাস্ট বি কোশ্চেন আসার চান্সেস অনেক বেশি। আউফবাউ নীতি থেকে কিভাবে কোশ্চেন আসে, যে তোমার থ্রি ডি থেকে ফোর এস ইলেকট্রন গুলা যাইতেছে, তো এই যে যাইতেছে, এই যে কোন শক্তি স্তর, কোন উপশক্তি স্তরটা বেশি শক্তিশালী, এই জিনিসগুলো আসে। নিচের কোনটির তুলনা করো যে নিচের কোনটা বেশি শক্তিশালী, কোন জোটটা বেশি শক্তিশালী, এটা টাইপের জিনিসগুলো আসে। তো তোমার জানা থাকা লাগবে এস, পি, ডি এবং এফ। এস এর মান জিরো, পি এর মান হলো ওয়ান, ডি এর মান হলো টু, এফ এর মান হলো থ্রি। এবং একটা শক্তি স্তর কতটুকু শক্তিশালী সেটা ডিপেন্ড করে এন প্লাস এল এর মানের উপর। ওকে, এন হচ্ছে এটা এবং ডি এবং এর পরেরটা হলো তোমার হচ্ছে উপশক্তি স্তর। তো এই যে থ্রি ডি এবং ফোর এস এর মধ্যে যদি তুমি শক্তি তুলনা করো, three plus two five, four S four, তার মানে শক্তিশালী হলো থ্রি ডি। তার মানে ইলেকট্রন প্রথমে ফোর এস এ যাবে, তারপর থ্রি ডি তে আসবে। এই যে এই টাইপের জিনিসপাতিগুলো অবশ্যই অবশ্যই আউফবাউ নীতি থেকে দেখবা। এবং পৌলির বর্জন নীতি কি বলে? পৌলির বর্জন নীতি বলে যে কোনো একটা পরমাণুর একটা একই পরমাণুর দুটি ইলেকট্রন সংখ্যার কোয়ান্টাম সংখ্যা, চারটি কোয়ান্টাম সংখ্যা কখনোই এক হতে পারে না। তার মানে একটা পরমাণু ধরো থ্রি ডি অরবিটালে দুইটা ইলেকট্রন আছে, এই দুইটা ইলেকট্রনের কখনোই কোয়ান্টাম সংখ্যা, চারটা কোয়ান্টাম সংখ্যা এস পি, চারটা কোয়ান্টাম সংখ্যা আছে না, এন, এল, এম এবং এস, সহকারী প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা, এই চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনোই এক হতে পারে না। তোমার পরীক্ষায় কিভাবে কোশ্চেন হবে? নিচের কোনটিতে কোয়ান্টাম সংখ্যা সিমিলার, নিচের কোনটি পৌলির বর্জন নীতি মেনে চলে, নিচের কোনটি পৌলির বর্জন নীতি মেনে চলে না, এই টাইপের অসংখ্য কোশ্চেন তুমি কোশ্চেন ব্যাংক খুললেই দেখতে পাবা। ওকে, কোয়ান্টাম সংখ্যা, that's very very important question. Quantum সংখ্যা থেকেও ওই যে একটা ছক আছে না বইয়ের, ওই যে ছকটা তুমি ভালো মতো দেখে নিবা। এবং এর বাইরে এর বাইরে হচ্ছে কোন কোয়ান্টাম সংখ্যার জন্য কোন শেপ ইলেকট্রন দেখা যায়, অরবিটাল কি ধরনের হইতে পারে। যেমন হলো যে এম, এম ধরো মাইনাস ওয়ান, তখন হচ্ছে তোমার কোন জিরো হলে যখন তুমি দেখতেছো L zero one two, L zero হলে এস অরবিটাল, ওয়ান হলে পি অরবিটাল, টু হলে ডি অরবিটাল। তো তুমি এগুলো আলাদা আলাদা শেপ আছে না, এস অরবিটালের শেপ, পি অরবিটালের শেপ, ডি অরবিটালের শেপ, এই শেপগুলো দেখে নিবা। এই শেপগুলো কোনটার জন্য কি, তোমাকে এমন ভাবে দিতে পারে যখন কোয়ান্টাম সংখ্যার মান জিরো তখন শেপ কেমন হবে, ইলেকট্রন শেপ কেমন হবে, এই টাইপের কোশ্চেন তোমাকে ঘুরে ফেরাই দিতে পারে। ওকে, এবার আসো দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফল সংক্রান্ত এই টপিকটা রিটেনের জন্য হলে আমি বলতাম সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অধ্যায়ের জন্য, যেহেতু এমসিকিউ, এমসিকিউ এর জন্য অতটাও ইম্পর্টেন্ট না, বাট ইম্পর্টেন্ট। কি টাইপের ইম্পর্টেন্ট? বেশ কয়েকটা টাইপ আছে, যে ধরো এবি টাইপের জন্য কেএসপি হলো S square, A B two এর জন্য কেএসপি হলো four S cube, A B three এর জন্য কেএসপি হলো তিন তিন সাতাশ এস ফোর। এই যে এ টু বি থ্রি এর জন্য হলো কেএসপি একশো আট এস ফাইভ। এই যে এই টাইপের জিনিসপাতিগুলো আছে না, এগুলো তুমি অবশ্যই দেখে নিবা যে এই যে কয়েকটা টাইপের, তো তোমাকে এই ধরনের মৌল দিয়ে তোমাকে ডিরেক্টলি চাইতে পারে কেএসপি কত, কেএসপি নির্ণয় করো, এই যে এই টাইপের জিনিসগুলো জাস্ট ভালো মতো দেখে নিবা। ওকে, এবং এখান থেকে ম্যাথমেটিক্যাল কোশ্চেনই বেশি আসে দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফল থেকে। এরপরে ইম্পর্টেন্ট, সবথেকে ইম্পর্টেন্ট একটা টপিক হলো শিকা পরীক্ষা এবং সিক্ত পরীক্ষায় লবণ শনাক্তকরণ। এই জায়গায় তোমাকে আসলে কি পড়তে হবে, এই জায়গায় যে টপিকটা পড়তে হবে তোমাকে, সোডিয়াম শিকা পরীক্ষা কি ধরনের বর্ণালী দেয়, পটাশিয়াম কি ধরনের বর্ণালী দেয়, ব্লু গ্লাস ইউজ করলে কি ধরনের বর্ণ পাবা, ব্লু গ্লাস ছাড়া কি ধরনের বর্ণ দেখতে পাবা, এগুলা। এবং সিক্ত পরীক্ষায় লবণ শনাক্তকরণের ক্ষেত্রে ধরো পজিটিভ আয়ন শনাক্তকরণ আলাদা আছে এবং নেগেটিভ আয়ন শনাক্তকরণের জন্য আলাদা আছে। তো এই যে পজিটিভ আয়ন শনাক্তকরণের জন্য কখন কোন মৌল কোন যৌগ ইউজ করতেছো এবং কোন কালার আসতেছে, এই জিনিসগুলো তোমাকে জানতে হবে। যেমন জিঙ্ককে শনাক্ত করার জন্য তুমি পটাশিয়াম ফেরোসায়ানাইড ব্যবহার করতেছো, অথবা তুমি সোডিয়ামকে ব্যবহার করতেছো পটাশিয়াম পাইরোঅ্যান্টিমোনেট। তো এবং কখন কোন বর্ণ দিতেছে এগুলো তোমাকে জানা থাকা লাগবে। এবং কখন সাদা আসতেছে, কখন নীল, কখন হালকা বেগুনি, কখন লালচে, এই যে কোন কোন শনাক্তকরণ ইসে ইন্ডিকেটর ইউজ করলে তোমার কালার লবণে আলাদা আলাদা আসবে, এই জিনিসগুলো জানতে হবে। বিক্রিয়া মুখস্থ না থাকলেও চলবে, বিক্রিয়া তুমি পুরোপুরি না পারলেও চলবে, বাট তুমি কোন লবণটার জন্য কি দিয়ে শনাক্ত করতেছো এবং কি কালার আসবে এটা অবশ্যই তোমার জানতে হবে। এখন বিক্রিয়া পড়ে কোনো লাভ নাই, কারণ রিটেন নাই, বিক্রিয়া আসার চান্সও নাই। সো তোমার যেটা আসতে পারে যে তোমার হচ্ছে ধরো বললো কোশ্চেনে জিঙ্ক শনাক্তকরণের জন্য নিচের কোনটি ব্যবহার করা হয়, বা জিঙ্কের জন্য তুমি পটাশিয়াম ফেরোসায়ানাইড দিলে নিচের কোন বর্ণ পড়বে, এই টাইপের কোশ্চেন তোমাকে দিতে পারে। সো এই জিনিসগুলো তুমি দেখবা এবং এই টপিক গুলাই প্রথম এট ফার্স্ট কাজ হবে। এই টপিক গুলা তোমাকে যেই টপিক গুলা বললাম সেই টপিক গুলো তুমি বইয়ের মধ্যে সুন্দর মতো পড়ার চেষ্টা করবা। আগে এই টপিক গুলো কভার করবা, দেন কোশ্চেন ব্যাংক যাবা। প্রথমে বই, দেন কোশ্চেন ব্যাংক। আমরা সব থেকে ভুল করি কেমিস্ট্রি এবং বায়োলজি পড়ার জন্য বই পড়ি না, বই ইগনোর করি। আমি হাইলি রেকমেন্ড করবো আগে বই পড়বা। কার বই পড়বা? হাজারিনাগ স্যারের এমসিকিউ এর জন্য হাজারিনাগ স্যারের বই অবশ্যই হাইলি রেকমেন্ড। তো হাজারিনাগ স্যারের বই পড়বা, দেন কোশ্চেন ব্যাংক যাবা, কোশ্চেন ব্যাংক সলভ করবা। এর বাইরে আর কোনো কিছু পড়ার দরকার নাই, এর বাইরে দুনিয়ার আর কিচ্ছু পড়ার দরকার নাই। তুমি যদি এগুলা জাস্ট এগুলা বই পড়ো এবং কোশ্চেন ব্যাংক সলভ করো, I think কেমিস্ট্রিতে তোমার কোনো ধরনের এই অধ্যায় থেকে কোনো ধরনের সমস্যা হবে না। তো নেক্সট আমরা আরেকটা অধ্যায় নিয়ে আলোচনা করব কেমিস্ট্রির জন্য। এই সপ্তাহটা আমি কেমিস্ট্রি সব ক্লাস দেওয়ার চেষ্টা করব। এর বাইরে তোমার ফিজিক্স এবং ম্যাথের আর কোন কোন অধ্যায়ের জন্য ক্লাস লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি চেষ্টা করবো সেই ক্লাসগুলো প্রোভাইড করার। অলরেডি অনেকগুলো ক্লাস আপলোড করা হয়েছে ফিজিক্স এবং ম্যাথের জন্য, তো তুমি ওই ক্লাসগুলো দেখো। এসব দেখার পরও যদি তোমার আরো কিছু অধ্যায়ের সম্পর্কে জানার দরকার পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি অবশ্যই অবশ্যই চেষ্টা করবো তোমাদের জন্য ক্লাস প্রোভাইড করার। সো ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।